হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Primitive Fishing by Akib channel আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকে রিকোয়েস্ট করেছে যে আমি ভিডিও অনেক বড় করি, অনেক সমস্যা, দেখতে সমস্যা, বুঝতে সমস্যা হয়, টু দা পয়েন্ট কথা বলতে। তো আজকে আমি আপনাদেরকে টু দা পয়েন্ট ভিডিও দিচ্ছি, দেখি আপনাদের রিয়াকশন কি হয়। এটা হচ্ছে আপনাদের রিয়াকশনের জন্য, আপনারা জানাবেন। তো আমি হচ্ছে আজকে দেখাবো যে মাছ কিভাবে ধরতে হয়, সব রকম মাছ ধরার টোপ। সেটা কিছুই না, সেটা হচ্ছে একটা বড়শি নেবেন, বড়শিটা সুতোর মাথায় বাঁধবেন, আপনার ছিপের মাথায়, উপর একটা ফাতা দিবেন, আপনার টুন বা যে দৈর্ঘ্যটা আছে সেটা যেভাবে ইচ্ছে সেভাবে দিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনার বড়শিটা আছে, বড়শির মাথায় হচ্ছে পাউরুটি দিবেন, মধু দিবেন, পিঁপড়া ডিম একসাথে মিশিয়ে দিয়ে দিবেন, দিয়ে এটা ফেলবেন, তখন মাছ খাবে। যখন মাছটা ঠোকা দিবে তখন আপনি এটাকে খ্যাচ মারবেন, হুট করে টান দিবেন, বাস মাছের মুখে বেঁধে চলে আসবে। তো এই হচ্ছে মাছ ধরার টোপ এবং মাছ ধরার নিয়ম, এটা আপনাদেরকে আজকে দেখালাম। তো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে টু দা পয়েন্ট কথা চান, তাদেরকে আমি টু দা পয়েন্ট একটা ভিডিও দিলাম। বাকিরা সবাই মতামত জানাবেন কমেন্টে, তবে কেউ বাজে মতামত করবেন না, সবাই কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করবেন। এটা হচ্ছে এই ভিডিওটা উৎসর্গ তাদের জন্য যারা বলছেন যে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, আমাকে টু দা পয়েন্ট কথা বলতে, আমি টু দা পয়েন্ট ভিডিও দিলাম। আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর অতিরিক্ত কোনো কথা বলবো না, ভালো থাকবেন।